আছে। আমরা ক্লাস 3-র এই অঙ্কটি করব, ভাগ অঙ্ক করব। এই অঙ্কটি 42 ভাগ 7, 42 ভাগ 7। এই অঙ্কটি আমরা কিভাবে করব? আমরা সহজভাবে অঙ্কটি করব। তাহলে আমি আগে অঙ্কটি তুলি। 42, 42, 42টা কি ভাজ্য। তাহলে আমরা এই 60 দিলাম, 60টা কি ভাজক। এখন আমরা এখানে কি বলবো? ভাগফল বের করব। তাহলে সাতের খানের নামতা পড়বো আমরা। 7 এককে 7, 7 দুগুণে 14, 7 এককে 7 এককে 7, 7 দুগুণি 7 দুগুণি 14, 3 সাতা 21, 4 সাতা 28, 5 সাতা 35, 6 সাতে 42, 7 সাতে 49। তাহলে আমরা কত পেলাম? 7 সাতে 6 সাতে 42। তাহলে আমরা এখানে 6 দেব, দিয়ে এখানে 42 লিখব। তাহলে আমাদের ভাগ শেষ। তাহলে এটা হলো কি ভাজক, যেটা দিয়া ভাগ করে ওটারে কি বলে? ভাজক। তাহলে ভাজক কত? ভাজক 7। আর যেটারে ভাগ করে সেটা হল ভাজ্য। আর যেটারে শেষ হয়, যেটা দিয়ে ভাগফল বাড়ায় সেটারে কি বলে? ভাগফল। তাহলে এখানে আমাদের ভাজ্য কত? ভাজ্য ভাজ্য 42, ভাজক 7, ভাগফল কত? 6, ভাগশেষ 0, ভাগশেষ 0। এটা আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে আমরা 42 টাকা 7 জনের ভাগ করে দিলাম 6 টাকা করে, 6 সাতা 6 সাতা 42। এটা এই সহজভাবে এরকম আমরা করে যে কোনো অঙ্ক করতে পারবো। এবার আমরা আরেকটু বড় অঙ্ক যাব। তাহলে আমরা দিলাম এখানে মনে করো 5 8 4 5, এই ভাজ্যটারে, এই 5845, এই ভাজ্যটারে আমরা 5 দিয়ে ভাগ করব। এখানে ভাজক কত? 5, ভাজক 5, ভাজক, আর এটারে বলে ভাজ্য, ভাজ্য, ভাজ্য। তাহলে 5, আমরা এই 5845-এ ভাগ করব 5 দিয়ে। তাহলে আমাদের ভাজক কত? 5, এবং ভাজ্য কত? 5845। এখানে আমরা কি বার করব? ভাগশেষ। ভাগশেষ কত? তাহলে আমরা যদি এখানে বিয়োগ ভাগ করতে যাই তাহলে 5 দিয়ে 5 রে ভাগ করা যায়, তাহলে কত হবে? 5 একে 5, তাহলে এখানে বিয়োগ করলে কি হবে? 0, সামনে শূন্যর কোনো দাম নেই। তাহলে আমরা কি করব? উপরে 8টারে আবার নিচে দেব। এখন এই 5 দিয়ে আবার 8রে ভাগ করব। তাহলে 5 দিয়ে 8রে ভাগ করবো গেলে 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে 2 দিয়ে হবে না, আবারও 1 নেব। 5 একে 5, এখানে যদি বিয়োগ করি তাহলে কত বাড়ালো? 5 আছে, কত হইলে 8, 6 7 8, তার মানে কত? 3। এখানে আমরা 3 দেব। 3 দেওয়ার পরে 3 দিয়ে 5 রে ভাগ করা যায় না, 3 দিয়ে 5 রে ভাগ করা যায় না। তখন আমরা কি করব? এই 4টারে এখানে নিয়ে আসব। তাহলে এখানে আমরা 4 নিয়ে আসলাম, তাহলে আমাদের হলো কত? 34। তখন আমাদের 5-এর ঘরের নামতা পড়তে হবে। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 ছয়ে 30, 5 সাতে 35। তাহলে এখানে কত আছে আমাদের? 34, আর এখানে হয়েছে 35, তার মানে 7 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমরা কি করব এখন? এই যে আমরা এখানে 5 6 30 পাইছি, তাহলে আমরা কি দিয়ে ভাগ করব? 6 দিয়ে। 6টারে কি বানাবো? ভাগশেষ। এখানে 6 দিলাম, তাহলে 5 6 30, 30। তাহলে এটা এখন আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে নিচে শূন্য আছে, শূন্য তো কোনো দাম নাই, তাহলে উপরে 4 আছে, 4 রে 4 যে আছে 4 করতে 4, হাতে হতে নাই, তাহলে হাতে নাই, এখানে তিনে তিনে মিলে গেল, শূন্যর কোনো দাম নেই। তাহলে 4, 5 যে ভাজক, এই 5 দিয়ে আমরা 4-এ ভাগ করতে পারি না, যার কারণে কি করব আমরা এই উপরে যে আরেকটা 5 আছে ভাজ্য, সেটারে আমরা এখানে নিয়ে আসব। তাহলে সেই 5 দিয়ে এখানে নিয়ে আসলে এখানে 45 হয়ে গেল। তাহলে আমরা আবার 5 দিয়ে 45-এর ঘরে নামতা পড়বো। আমরা ছোট মানুষ সবাই নামতা সব কিছু জানি না, তাহলে আমরা নামতা পড়বো। তাহলে এখানে দেখো 5 সাতে 35, 5 গুণন 8, 5 আটে 40, 5 গুণন 9 সমান সমান 45, 5 দশে 50। তাহলে আমরা কত পেলাম? 45 এখানে আছে, এখানে ভাজক আছে 5, ভাজ্য আছে 45। তাহলে এখানে আমরা গুণ করলে পেলাম কত? 5 লং 45। তাহলে আমরা কত পেলাম? 9। তাহলে আমরা এখানে ভাগশেষে দেব 9, এখানে দেব 45। তাহলে কত হলো? মিলে গেল আমাদের অঙ্কটা। পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, চারে চারে মিলে গেলে শূন্য, শূন্যর কোনো দাম নেই, শূন্য দিলেও দিতে পারো তোমরা, না দিলেও না দিতে পারো। তাহলে আমাদের কি হলো? এটা ভাজক 5, ভাজ্য 5845, ভাগশেষ, এটা হলো ভাগশেষ, ভাগশেষ, ভাগশেষ 11,159, 1169 টাকা আমরা ভাগ পেলাম। আমরা পাঁচজনে কাজ করে 5845 টাকায় 1169 টাকা করে ভাগ পেলাম। এখান পর্যন্ত আমাদের অঙ্ক শেষ। ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।